Big fish on the town, T টোয়েন্টির মহাতারকা ক্রিস গেইল এখন রংপুর শিবিরে। ঢাকায় এসেছেন আগেই, কিন্তু এনওসি জটিলতায় মাঠে নামা হয়নি আগের ম্যাচে। সেই আক্ষেপ ঘুচতে যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষের ম্যাচ দিয়ে। বর্তমান চ্যাম্পিয়নদের শুরুটা হার দিয়ে, অবশ্য পরের ম্যাচেই Khulna টাইটান্সকে হারিয়ে ফিরেছে ছন্দে। ধারাবাহিকতা ধরে রাখার মিশনে রাইডাররা পাচ্ছে সমৃদ্ধ ব্যাটিং বিভাগ। ফর্ম দেখাচ্ছেন রাইলি রুশু, রবি বোপারা। তাছাড়াও মেহেদী মারুফ, মোহাম্মদ মিঠুন, সোহাগ গাজী কিংবা ফরহাদ রেজাদের নিয়ে আশাবাদী হতেই পারেন কোচ টম মুডি। তবে যে শিবিরের দলপতি মাশরাফি নামের ম্যাজিক লিডার, তাদের জয়ের দিকে চোখ রাখাটাই তো স্বাভাবিক।
ব্যাটিং বোলিং দুইটাতেই আমাদের খুব ভালো পারফরমেন্স হয়েছে। এখন শুধু ওদের দুর্বলতা এবং ভালো জায়গাগুলো নিয়ে আমরা রিয়েলাইজ করব। গেইল বাংলাদেশে অনেক বছর ধরে খেলে, এটা আমাদের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। স্মিথের বোধহয় প্রথম BPL, ইভেন বাংলাদেশে ও অস্ট্রেলিয়া সিরিজ ছাড়া এর আগে এছাড়া কোনো খেলাও খেলতে আসেনি। তো অ্যাডভান্টেজ থাকবে গেলের জন্যই, ও এখানকার বলার, পিচ সবই ওর কাছে জানা।
অন্যদিকে প্রত্যাশিত শুরু পেয়েছে সাবেক চ্যাম্পিয়ন Comilla Victorians. যদিও সহজ ম্যাচকে কঠিন করে জিতেছে কুমিল্লা। তবে গেল ম্যাচে অনেকটা খাপছাড়া ছিল ভিক্টোরিয়ান্সদের পারফরমেন্স, বিশেষ করে ব্যাটিং এবং ফিল্ডিংয়ে। ভিক্টোরিয়ান্স বোলারদের জন্য আরও একটা দুশ্চিন্তার নাম প্রতিপক্ষ শিবিরে ক্রিস গেইলের যুক্ত হওয়া। তবে নিজেদের স্বাভাবিক খেলায় মনোযোগী কুমিল্লা। অধিনায়ক স্মিথের নেতৃত্বে ব্যাট হাতে ভূমিকা রাখতে হবে তামিম, ইমরুল, লুইস, বিজয় আফ্রিদি মালিকদের।
আমাদের টিম ভালো স্ট্রং আছে, ভালো ব্যালেন্স আছে, সব দিক থেকে ভালো আছে। ওরাও লাস্ট ম্যাচ জিতছে, আমরাও লাস্ট ম্যাচ জিতছি। ম্যাচটা খুব ভালো হবে আশা করি। ভালো বল করি গেইল আউট হবে, অন্য বড় বড় ব্যাটসম্যান আউট হবে। আমি যদি বাজে বল করি যে কোনো ব্যাটসম্যানই মারবে। যেই আসুক না কেন ওরকম কোনো চাপ নাই, সবাই সবার নর্মালটা খেললে আশা করি ভালো কিছু একটা হবে।
আসরের প্রথম ম্যাচে জিতেছে কুমিল্লা, আর দুই ম্যাচে একটি জয় রংপুরের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, Dhaka.